দিতে চেষ্টা করে আল্লাহ নবীকে ভাবে রুখতে পারলো না ওই সময় মক্কা সন্ত্রাসেরা বসে মিটিং করলো কি করা যাবে বলো এক করে তো মুহাম্মাদের দিকে লোক বেড়ে যেতে লেগেছে একটা যুবক উঠে দাঁড়িয়ে বললো আমি পারব কি দেবে অনেক ঘুট হবে অনেক ঘোরা দেওয়া হবে অনেক সুরা হবে ওই যুবকটা তখন ঘোড়ার হাতে করে রওনা দিয়েছিল যে ছিল খাত্তাবের বেটা উমার তখন ফারুক ছিল না রাজি আল্লাহ তালানো চিনে নেই উমার হাজরাত তখন ছিল না যুবক তরুণ খুনের গর ঘোড়ার পিঠে করে যেতে লেগেছে যাবার সময় বলে গেছে উনার হয়েছে চল্লিশ আর হতে দেব না অর্থাৎ নবী পাককে উনচল্লিশ জন সবে মেনে চার চল্লিশ হতে দেব না কিন্তু আল্লাহর কদরত বোঝে কে আমার আল্লাহ জানিয়ে দেয় জলদি করে যাও মার আমি আল্লাহ তোকেই চল্লিশ বানাবো গতকালকে যে আপনার দুশ্মন ছিল আজ তো আপনার বন্ধু হচ্ছে হচ্ছে না লাগা এলাকায় এই যুবকেরা তরুণেরা বাপেরা মনে রাখবে যুগে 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 আল্লাহ পাকের ওহাদিয়া প্রচার নবীরা করেছে এবং সাহাবা হুজুরদের উপরে জুলুম অত্যাচার হয়েছে নবীদের উপরও হয়েছে আজ তোমার আমার উপরে দোস্তার তুলনায় কিছুই হয়নি ইতিহাসের পাতা শোনো যখন উমার রাস্তা দিয়ে যাচ্ছে তরোয়াল খেয়ে নিয়ে একজন মানুষ খেতে বাড়ি জমিনে চাষ করতেছিল সে দাঁড়িয়ে যে বলছো উমার এত ব্যস্ত কোথায় যাচ্ছ বড় দ্রুত ওই সময় উমার বলতে লেগেছে আমাকে রুকুনি ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের গর্দানটা নিতে যাচ্ছে কেন না ওরে পুরস্কার পাবো অনেক গর্ত পাবো ওই সময় ওই মানুষ বলেছিল উমার কেন কি এমন করেছে যে সিন কাউকে কষ্ট দিয়েছে না দেয় কারো আমারও ছেড়ে খেয়েছে ঘুম করেছে না করেনি কাউকে লুটেছে না লটেনে মিথ্যা বলেছে না বলেনি দেশের বিরোধী করেছে না করেনি বেশোরিয়া মানুষের উপরে কোন জুলুম অত্যাচার নারীদের উপরে অত্যাচার করেছে না করেনি তাহলে কেন ওই সময় বলেছিল আবু জিরুদবা সাইবা বলছে এমন করে না তার মাথা নিয়ে আসতে বললি ওরে আজ্ঞা হবে ওমার জানেই না আমার রসুলকে শুধু পুরস্কারের জন্য ছুটতেছে আজকে দিনও মানুষ জানে না ইসলামটা কি শুধু বলছে ওর বিরোধী করলে মাল পাবি তাই ছুটছে আছে না না সে আদৌ জানে না কি ঘটছে এ নজর দুরুনিরা সময় রাস্তায় যিনি ছিলেন তিনি বললেন যাও হাম্মদকে শহীদ করার আগে তুমি তোমার ঘরে চলে যাও তোমার বোন আর বুনায় ওই মোহাম্মদ রসুলকে নিচ্ছায়া আতলে চলে এসেছে ওমারের রাস্তাটা ঘুরে গেল আর রসুলের দিকে যাচ্ছে না এবারে বোনের দিকে যেতে লেগেছে ঘরে বাইরে এসেছে আওয়াজ দিতে লেগেছে দরজাখানা খানা খোলো দরজা খোলো কিন্তু ভেতর থেকে আওয়াজ আসছে পড়তে লেগেছে এই আওয়াজ আসতে লেগেছে ছুতে লেগেছে ঠিকই কিন্তু তখন সে এত রগিন্নিত ছিল এত মিজাজে ছিল দরজাটা খুলে দিবার পরে বুন বোনার উপরে এত অত্যাচার করেছে রক্তাক্ত হয়ে গেছে পুরুষ শরীরে রক্ত বেরতে লেগেছে তদাপেও বুন বোনার জবানে একটাই কথা বের হই পায়ুমার যত আঘাত করোনা কেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা মুহাম্মদ আমার রসুলকে ছাড়ব না আজকের দিন পৃথিবীর বুকে আমার রসুলের মান্য ওলাদের উপর জুলুম হচ্ছে বিভিন্ন দেশে তাদেরকে জেলের মধ্যে নির্দোষ মানুষকে বন্দি করে তাদেরকে অত্যাচার জুলুম করা হচ্ছে অনেক জায়গাতে কোরআনকে ঘর থেকে কেনে নেওয়া হচ্ছে অনেক জায়গায় নিরীহ নিরীহ মাদ্রাসার তুলাবা ছাত্রগুলোকে বিভিন্ন আখ্যা দিয়ে বিভিন্ন অবৈধ সংগঠন সন্ত্রাস জঙ্গি সংগঠনের সঙ্গে সংযুক্ত আছে বলে মিথ্যা ভাবে তাদেরকে বন্দী করে জুলুম অত্যাচার আজও হচ্ছে কেন একটাই কারণ পৃথিবীতে একদল মানুষ আছে যারা পাওয়ারের মানুষের মানুষের প্রভু হতে চায় আর ইসলাম জুলুম করাকে হারাম বলেছে মানুষ একমাত্র এক আল্লাহ দাসত্ব ছাড়া অন্য কারো দাসত্ব করবে না এটা বলেছে তাই যেমন রাত্রিরে চাঁদ উঠলে চামচিকে মনে করে নিজে দানা দিয়ে চাঁদের আলোকে ঢেকে দেব তাই এরাও মনে করে ইসলামকে আমরা মিটিয়ে দেব গুটি কতকে দমিয়ে দিয়ে কিন্তু অত সহজ নয় কারণ ইসলাম কার মনোনীত ধর্ম জোরে বলুন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম জোরে বলুন সুবহান অসুবিধা হচ্ছে আপনাদের আমি বলেই দিয়েছি আমি কোরআন ও রসুল আল্লাহ ও রসুলের কথা বলবো আপনারা শোনার জন্যই বসেছেন তো নাকি প্রেমে গেরা হালরা তোমার তো আজাদ করায় বড় পুনার পুনায়ের মুখ থেকে একই কথা শুনছে যে ওমার যত অত্যাচার করো না কেন আল্লাহ আল্লাহ রসুলকে আমরা ছাড়বো না ওই সময় উমার বলতে লেগেছে কি তুমি তেলাওত করছিল দাও অনেক বড় কথা লাস্টে বোন তেলাওত করে বোনাই তেলাওত করে উমার শুনতে লেগেছে শুনতে যখন লেগেছে শিক্ষা পেতে লেগেছে যখনই শিক্ষা পেতে লেগেছে সত্যকে জানতে লেগেছে এতক্ষণ সত্যকে জানে না বলে বিরোধী করেছিল যখনই সত্যকে জেনে গেছে তখন বলছে দেরি করোনা তাড়াতাড়ি আমাকো মুহাম্মাদের কাছে নিয়ে চলো আমি নিজেকে মুহাম্মাদের গোনামে কদমে কুরবান করতে চাই এ যুবকেরা তরুণেরা বাপেরা এ আমাদের ঘরে আজ বড় প্ল্যান করে আমাদের বানিয়েছে এই শিক্ষা থেকে যেমন সরানো হয়েছে আমাদের কি করণীয় দরকার এটা জানা থেকে গুলিয়ে দেওয়া হয়েছে যখন আজ কেউ আপনাদের কাছে খুলে খুলে কথা বলে তখন সে যেমন জালিমদের চোখের বিষ হয়ে গেছে আপনারা যখন সত্যকে দেখে জালিম ছেড়ে দিয়ে নায়ের দিকে ছুটছেন তখন আপনাদের ঘরও তারা চোখের বিষ মনে করতে লেগেছে দুনিয়া যা ভাবে ভাবুক গিয়ে যা দুনিয়া যা করে করুক জান মনে রেখে দিবেন একটা গাছের পাতা লর ক্ষমতা আল্লাহ আগে বিনা হুকুমে এই আমার আল্লাহ জনি আপনার কপালে লিখে রাখে দুনিয়া জমিনে আপনার সঙ্গে কোন ব্যবহৃত হবে যে ব্যবহৃত আম্মা উমাইয়া হুজুর সঙ্গে হয়েছিল আম্মা জান সুমাইয়া হুজুরকে জোর করে বন্দী করে নিয়ে যে তার উপরে জুলুম অত্যাচার করা হয়েছিল তাকে শতশেষে বল্লম রাখা দেয় তার কলিজা খানাকে

মৃত্যু হবে কেউ জরে মরে কেউ এমন করে স্বাভাবিক কিংবা অসুস্থতা ছাড়াও ইনতে গান হয়ে যায় কেউ আবার কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্টও মারা যায় কেউ পুকুরে ডুবে মরে কেউ টেনে কেটে মরে কেউ বিস্পান করে মরে কেউ গলায় দড়ি দিয়ে মরে কেউ আবার সন্ত্রাসের সঙ্গে দল করতে গিয়ে সন্ত্রাসের তামামাবাদে গিয়ে সন্ত্রাসের তারিফ করতে গিয়ে সন্ত্রাসী সাম্রাজ্য টিকা দেখে যান তাদেরও চলে যায় কেউ আবার নাই সত্য

মুসলিম পাড়াতেও মৃত্যু হয় অমুসলিম পাড়াতেও মৃত্যু হয় ভারতেও মৃত্যু হয় ভারতের বাইরের মৃত্যু হয় মানুষেরও হয় জীব হয় সবটা যেন এক না হয়ে যায় অথিব আমার রব আমার পালন কর্তা আমার সৃষ্টি কর্তা আমাকে যে জন্যে বানিয়েছে এটা আমায় জানতে আজকের এই মাহফিলে যারা বসেছে আপনারা এই মুহূর্তে আপনার রবকে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করছেন জোরে বলুন সুবহান আল্লাহ এটা আমার কথা নয় এটা আমার রসুল কথা যে যেখানে হক কথা হয় সত্য কথা হয় কোরআনের কথা হয় দিন ইসলামের কথা হয় আমি রসুল আমার কথা হয় কয়ালে হালে আকাশ যেখানে যেখানে আল্লাহর যেখানে হয় ওই জায়গায় যারা গিয়ে বসে তাদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে যায় জোরে বলবো সো হাল আল্লাহ একটু জোরে বলা যাবে না আজ এই মুহূর্তে আপনাদের উপরে আল্লাহ রাজি আছে কিন্তু হাই আফসোস আমাদের ঘরের ছেলেরা জুয়াতে বসে গানে বসে যাত্রায় বসে ফাংশনে বসে ফাসে ফাজেল বেহুদা বেসরিয়াতি লম্পট বাটপার চোর বদমাইশ তাদের কাছে গিয়ে বসে কিন্তু কোরআন সন্ন্যার মাহফিলে বসতে চাই না আল্লাহ তো আপনাদের নসিব ভালো রেখেছে এখনো আল্লাহ ভালোবাসে যে আপনারা জান্নাতের বাগানে বসতে পারলেন জোরে বলুন সুভান আমার আলোচনায় অসুবিধে হচ্ছে তাহলে আমরা হকের পক্ষে থাকব না থাকবো হকের পক্ষে থাকবেন আর আপনি রসগুল্লা খাবেন ভাবছেন না হকের পক্ষে যারা ছিল পূর্বে ইতিহাস জানেন না কি হয়েছে ইমামে হোসাইন পাক হকের পক্ষে ছিল না এজিদ হকের পক্ষে ছিল একটু বলবেন না তা ইমামে হোসাইন পাকের ওপরে কি হয়েছিল আপনারা ইতিহাস জানেন না তাহলে আজ আমরাও যদি হকের ওপরে থাকি হবে তবে আল্লাহ শুক্রিয়া আদায় করেন যে আল্লাহ আমাদের ইমান দেখে পরীক্ষা নিচ্ছে যেদের ইমান বড় দুর্বল এদেরকে যদি ইমাম হোসাইনের মতো পুরো পরিবারের বাহান্ন জনের লাশ নিজের কাঁধে তুলতে হতো এরা আর নিজেকে ঢুকে রাখতে পারত না ইমামে হোসাইন পাকের হুজুরের ওপরে কি পরীক্ষা আল্লাহ নিয়েছিলেন মুসলমান প্রেমিকেরা শুনে রেখে দেন আপনাকে আমাকে কবরের জমে যেতে হবে মনে রাখবে মৃত্যু স্বপ্নারা আমার তোর ঘোড়ায় রয়েছে আল্লাহ পাকে হুকুম কখন হবে কেউ জানে না কিন্তু যেতে হবে এটা সত্য কথা ওই কবরের জমিনটা আপনি যদি হকের পক্ষে না থাকেন পক্ষে যদি না থাকেন তাহলে মনে রাখবেন কবরটা জানাবেন একটা গর্ত হবে নিরানব্বইটা সাপ দেওয়া হবে আর দুনিয়ায় যত কঠিন পরীক্ষা শুকনা কেন আপনি হকের পক্ষে সত্যের পক্ষে অলিয়া উলিয়াদের পক্ষে ইনসাফের পক্ষে থাকবে মনে রাখবেন কবরটাতে আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দেবে দেখতে নিজেরা নিজেদের দিনকে মিটাতে লেগেছি আজ আমরা দেখতে পাই নিজেরা নিজেদের মসজিদ গুলোকে বিরান করতে লেগেছে আজ আমরা দেখতে পাই নিজেরা নিজেদের মাদ্রাসা গুলোকে মিটাতে লেগেছে আজ আমরা দেখতে পাই কলেমা পরা ভাই কলেমা পরা ভাইয়ের রক্তের পিপাসিত হয়ে গেছে দুনিয়া সামান্য সারতে মনে রাখবেন মান আহাবিল্লা ও আবু কদলিল্লা ও

এখন মুসলমান আপনারা বলুন আল্লাহ পাককে বিশ্বাস করেন না করেননি তাহলে আপনারা ভালোবাসবেন কার জন্যে কার জন্যে ভালোবাসবেন এই দুনিয়াতেও যদি কাউকে ভালোবাসেন উদ্দেশ্য একটাই থাকবে আল্লাহর জন্য কারো সঙ্গে যদি দুশ্মনী করতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্য কাউকে যদি সাপোর্ট করতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে কারো থেকে যদি মুখ ফিরিয়ে নিতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্য কারো সঙ্গে যদি আত্মতা করতে হয় উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে কারো সঙ্গে যদি সম্পর্ক কেটে দিতে হয় উদ্দেশ্য একটাই থাকবে আল্লাহ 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 বাংলা আল্লাহর জন্য নিজের জান মাল নিজের ভবিষ্যৎ নিজের টাকা পয়সা নিজের লোভ লালসা দেখলে হবে না উদ্দেশ্য একটাই হবে আল্লাহ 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 আল্লাহর জন্য যে ভালোবাসে ওই মানুষটাকে আল্লাহ বা কামতে দিনে নাজাদ দেবে আল্লাহর জন্য যে বিচ্ছেদ করে দুশ্মনী করে তাকে আল্লাহ বা কামতে দিনে নাজাদ দিয়ে দেবে এ আমাদের দুনিয়ার জীবনে

আমার বিরোধী করা স্বপ্ন করা থাকে উদ্দেশ্য কি থাকবে জোরে বলুন আল্লাহ তবে এই বিরোধী করাটা হালাল হবে না হয় হারাম হবে আমি দুনিয়ায় কোনো কিছু পাওয়ার জন্য আব্বাস সিদ্দিকীর বিরোধী করলাম ওই বিরোধী করা ইসলামে হারাম শুনছেন না শুনেননি আমি দুনিয়ায় কোন কিছু পাওয়ার জন্য আব্বাস সিদ্দিকীকে ভালোবাসলাম ওই ভালোবাসাটাও বেকার কোনো লাভ নাই আমাদের মকসাদ থাকবে একটাই আল্লাহ আপনি যদি একটা মুসলিম ভাইকে ভালোবাসেন এর পিছনে কারণ থাকবে আল্লাহ শুনেন আপনি কেন আমার আল্লাহর সৃষ্টি তাকে ভালোবাসলে আল্লাহ বলেছেন আমি খুশি হব তাই আমি ভালোবাসি কথা শুনছেন না শুনেন কেন আল্লাহ ছাড়া আমাদের অস্তিত্ব তো দ্বিতীয় কেউ দেয় দিয়েছে নাকি এই जिंदगीটা দিয়েছেন কে এই চোখ দিয়েছেন কে হাত দিয়েছেন কে পা দিয়েছেন কে আমাকে দাদা পীরের বংশে ছেলে করেছেন জন্ম দিয়েছে পাঠিয়েছেন কে নবীর বংশে সন্তান করেছেন কে আপনাদের ধরো এই যে এখনো বাঁচিয়ে রেখেছেন কে বাঁচিয়ে রেখেছে অতএব সেই আল্লাহর জন্য আমাদের मकसद থাকবে আজ নিজের ঘর ভাবছি আমরা টাকা ভাবছি আমরা আমার কি হবে ভাবছি একবারও আমরা ভাবছি না আজকে কিভাবে চক্রান্ত চলছে নবীর দিনটাকে খাটো করার জন্য যে খান থেকে রসুলের দিনে শিক্ষা দেওয়া হয় সেই মাদ্রাসা গুলোকে দীর্ঘদিন ধরে আঘাত দিয়ে আসতেই চলেছে আজ নতুন করে কোরআনের মাহফিল গুলোকে বন্ধ করার প্ল্যান চলছে না চলেন জোরে বলুন কিন্তু আজ আমরা যারা আল্লাহকে ভালোবাসি বলি আমাদের কিন্তু এই খেয়াল নাই আমাদের খেয়াল অন্য দিকে যাই করে মাকসাদ জন্য একটা থাকে আল্লাহর জন্য আল্লাহর জন্য যদি আপনি কারো বিরুদ্ধে সংগ্রাম করেন ওই অবস্থায় যদি আপনি শহীদ ইন্তেকাল করেন আপনি শহীদের দরজা পাবেন বেহিসাব জান্নাত পাবেন জোরে বলুন সুবহানাল্লাহ আর আল্লাহর

কানা মক্কা জমিনে নবী আমার যখন দাওয়াত দিছিলেন আল্লাহ নবী যখন মক্কা জমিনে সত্যের প্রচার করছিলেন আল্লাহ নবী যখন মক্কা জমিন সাহেব প্রচার করছিলেন মানবজাতিগুলোকে দাসত্ব শিকল থেকে आजाद করতে ছিলেন জারিম আবু জুলুদবা সাইবার আতাচ থেকে নারীগুলোকে স্বাধীন দিয়েছিলেন ওই সময় মক্কা সন্ত্রাসীর আমার নবী যখন জানে দু মনে হয়ে গেল আল্লাহ পাক আমার নবী পাক হুকুম করেছেন হাবিব আপনি হিজর করুন আমার নবী পাক মক্কা জমিন থেকে আসলি মদিনাতে চলে গিয়েছিলেন মদিনা জমিনে গিয়ে আল্লাহ নবী মদিনা জমিনে দুনিয়ার মানুষ ওখানে যাচ্ছে হাজার বাধা দিচ্ছে চতুর্দিক দিয়ে সেই মদিনাতে চলে যাচ্ছে

মদিরা জমির আগে মদিনা এমন একটা জায়গা ছিল আমার নবী যাবার আগে যেটা কেননা এত গ্রাম্য এলাকা ছিল পরিবেশ আবহাওয়া ভালো ছিল না কোন সেবার দিক দিয়ে শিক্ষার দিক দিয়ে ব্যবসার দিক দিয়ে যোগাযোগের দিক দিয়ে কোন দিক দিয়ে মদিনা সুরক্ষিত ছিল না তাই মদিনার দিকে কেউ যেত না মদিনাকে কেউ ভালোবাসত না তাই আশ্রিফে কেউ যেত না আল্লাহ নবী ওই জায়গাতে যখন গেলেন সাহাবারা বলতে লাগলেন আর সুল্লাহ আপনি দামেশকে কেন গেলেন না আপনি সিরিয়ায় কেন গেলেন না আপনি মিশরে কেন গেলেন না আপনি লেবাননে কেন গেলেন না আপনি তুরস্কে কেন গেলেন না আল্লাহ নবী বলেছিলেন আমার সাহাবারা আমি আমি মোহাম্মদ কে তো আল্লাহ পাঠিয়েছে যারা ডুবে যাচ্ছে তাদেরকে তুলে সুন্দর সমাজ গড়ে দেওয়ার জন্য সেই নবীর গোলাম আমাদেরও কাজ যারা বিপদে পড়ছে ডুবে যাচ্ছে তাদেরকে তুলা আমাদের কাজ আর সেদিনও নবী তুলেছে বিরোধী হয়েছে জালিম যারা আজকেও সেই নবীর গোলাম অসহায়কে তুলতে গেলে সেই আবু জেহেলের উত্তরশ্রীরা বিরোধী হচ্ছে এখানে উত্তর সুজি বলতে কি খসলত ওই খসলত ওই চিন্তা ধারা লুট দাঙ্গা মারপিট চুরি ফেতনা। কথা বুঝে আসছে না আতোঙ্গ তৈরি করা আছে দিন আবু খসলা খসলত ছিল তারা কিন্তু আমাদের বিরোধী হচ্ছে তাহলে কি আমরা নবীর গোলাম দাবি করব নবীর উম্মত দাবি করব কাজ কি বন্ধ করে দেবো নাকি একটু আওয়াজ দিয়ে বলবেন হ্যাঁ কি না আমরা কি আমি আপনার হক প্রচার হক কাজ করা বন্ধ করে দেবো আপনারা কি আমাদের পাশে আছেন তো নাকি আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো না শুধু উড়ু আওয়াজ সাক্ষী রেখে বলছেন চাপ অনেক আসবে বাপ বাধা অনেক আসবে বলছিলাম না একটু আগে হাজরাতে বেলাল হুজুরের উপরে কম অত্যাচার হয়নি অপরাধ কি মোহাম্মদ রাসূলের দিকে ছিল হযরত খোবাইব মুজীবে অত্যাচার কম হয়নি অপরাধ কি মোহাম্মদ রাসূলের দিকে হক দিকে ছিল হযরত সালমান ফারসি আহা কত বয়স্ক মানুষ কি মার মেরেছে কাবা জমিনে ওই তৎকালীন জুমায় যারা খবতার বলে আবু জিলুদবা সাইবা ছিল তারা মেরেছে কেন মোহাম্মদ কে ভালোবেসেছ তাই আজ আমরা মোহাম্মদ রসুলের গোলামদের সাথে করে নিয়ে মোহাম্মদ রসুলের দিনের পক্ষে থাকবো আর আপনি ভাবছেন আপনার গায়ে গুড় দিয়ে ছাড়বে নাকি এ গো আমার কথা খারাপ লাগছে কেন আমাকে অজ করতে কষ্ট হচ্ছে বিশাল দম টানছে কিন্তু তারপরও বলতে হবে আপনারা বসে আছেন কষ্ট হলেও বলছি আমি আপনাদের কষ্ট হচ্ছে না তো হ্যাঁ কেন আপনাদের কষ্টটা দোয়া করতো কেন যাকে দিচ্ছি সে যদি নিতে না পারে তাহলে তো ওভারফ্লো হয়ে যাবে না বেকার হয়ে যাবে একটা ট্যাঙ্কিতে আপনি পানি দিচ্ছেন ট্যাঙ্কি ক্যাপাসিটি আর নাই তাহলে কি হবে পানিটা বৃথা হবে তো নাকি আপনাদের ক্যাপাসিটি লোড আছে তো নাকি লিভার যা কাল আলহামদুলিল্লাহ কখনো কখনো ভাবি আল্লাহ আমার নবী পাক যে কথাগুলো বলে গেছে দাজ্জালের সময় হবে আল্লাহ নবী বলেছেন চোদ্দ হিজিরি আমার উন্মধ্যে দেখতে যেন না হয়। আজকে চোদ্দশো পার হয়ে গেছে পনেরোশো আসবো আসবো নবী বলেছে না খরি হাতে তালু দেয়া বন রাখার থেকে ইমান বাঁচানোটা বড় কষ্ট হবে তাই কখনো কখনো ভাবি আজ আমার কমের মানুষ নাহাই প্রকাশ্য দুশ্মনের মোকাবেলা করে দাঁড়িয়ে যাবে কিন্তু এই কম কোনকে মিটাবার জন্যে একদল সাধুরূপী শৈতান বেরিয়েছে

কখনো কখনো ভাবি আল্লাহ আমি অন্যায়ের কাজে মাথা মতো করে দেবো এটা কখনো কখনো আমারও চিন্তা হয় আপনাদের নিয়ে বড় ভাবি যে সাধারণ মানুষের তাহলে কি দশা হবে

যদি দাঁড়িয়ে যেতে পারে ক্ষমতা থাকলে অন্যায় প্রতিবাদ করবে যদি হাতে ক্ষমতা না মুখ দিয়ে প্রতিবাদ করবে যদি মুখেও ক্ষমতা না চুপ করেও যদি থাকে আমি নবী পা জানিয়ে দিলাম তার মধ্যে ইমানবী সপাশে পাবে কামতে দিনে সে জান্ন হয়ে যাবে আর এই তিনটের মধ্যে কোনটা যদি না থাকে আমি রসুল জানিয়ে দিই ইমানের দানা পরিমাণ তার কাছেও না সে বেইমান হয়ে যাবে মাদ্রাসায় কেউ বলবে সন্ত্রাস হয় এটা সত্য কথা না মিথ্যা কথা বলুন বলুন বোরখা চলবে না এটা সত্য কথা না মিথ্যা কথা অন্যায় না কাজ বলুন বলুন মসজিদের আজান বন্ধ করতে হবে এটা অন্যায় না ন্যায় কাজ গরিবদের ঘরে কি তো দাস দাসী বানানো হবে বিভিন্ন ভাবে ওদেরকে সমাজ থেকে মূল স্রোত থেকে টেনে নিয়ে পিছনে স্রোতে ফেলে দিয়ে দাস দাসী রাখেল বানানো হবে রাখাল বানানো হবে এটা নাই কাজ না অন্যায় কাজ এই অন্যায় দেখার পরে ক্ষমতা যাদের আছে হাত দিয়ে প্রতিরোধ করবে এদের ইমানটা হলো এক নম্বর ইমান নবী বললেন এই অন্যায় অন্যায়গুলো দেখার পরে যদি কেউ মুখ দিয়ে প্রতিবাদ করে এটা দ্বিতীয় শ্রেণীর ইমান নবী বললি অন্যায় গুণ দেখার পরে হাতdownarrow প্রতিবাদ করার ক্ষমতা নাই মুখdownarrow প্রতিবাদ করার ক্ষমতা নাই অন্তর থেকে যদি ঘৃণাটাও করে নিতে পারে জানবে তার মধ্যে ঈমানটা রয়েছে সে জান্নাতে অবশ্যই যাবে